চোখ ছল ছল, কথা বলতে কষ্ট হচ্ছে, অথচ এমনভাবে কথা বলছেন যেন তার কিছুই হয়নি।
সাগরে কি নজারে সাগরে আর মুয়া কুত্তা গরু কি নজারে তাই মা খেলা হচ্ছে।
নিজ সন্তানই কেড়ে নিয়েছে তার মাথা গোঁজার ঠাঁই, একমাত্র বসতবাড়ি। আর 70 ঊর্ধ্ব বৃদ্ধ থাকছেন বাইরে, খাচ্ছেন কখনো অন্যের ঘরে কিংবা হোটেলে। সরেজমিন তদন্ত গিয়ে জানা যায়, বাড়ি বিক্রি করে ভাড়া বাসায় ছেলে, বাইরে দিন কাটাচ্ছেন 70 ঊর্ধ্ব মা পুষ্প বড়ুয়া। বার্ধক্যজনিত রোগে চলাফেরা করতে কষ্ট হচ্ছে। আর এই মুহূর্তে ছেলে দেব বড়ুয়া ভিটে বাড়ি বিক্রি করে ভাড়া বাসায় থাকছেন স্ত্রী নিয়ে, আর মা বাইরে দিন কাটাচ্ছেন, খাচ্ছেন কখনো অন্যের ঘরে কিংবা হোটেলে। এমন অমানবিক ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের Rangunia পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড সৈয়দবাড়ি এলাকায়। চলুন শুনে আসা যাক এই বৃদ্ধা এবং তার প্রতিবেশীর কাছ থেকে।
দিও নাই, কিছু নেই, বলে নাই, নিজে বলে দুই বছর ভর নিদি, দুই বছর ভরাই দুঃখ মাঝে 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 বান্দারি করি করি পোয়া মেটি খান করাই আসন থাকি থাকি তৈরি আই এই ফুয়াই এদিকে হাম করিব, এই ফুয়ার দ্বারা এদিকে হাম নয়, এই ফুয়াই প্রতিকার করি না জানে মানুষের শব্দ তুই এখন হলি তারে আর দুই তুই হইন্য পারে তো টেয়ালে ফেলে গিয়ে তাহলে আত্মা যাচ্ছে কই আর যাব আগে গই তারপর আর পরে আর বউ ফুয়া গিয়ে ইতারা যাই না বাসা ভাড়া গিয়ে আই এড়ে মানুষের ঘরে ঘর থাকি, কিন্তু আর কেউ না রাখে রাস্তা নিয়ে ভাবে আমি মরে যাই, তারা খালিয়া মরে যাই গই I I ঘুম মুতুম কেউ আর এইভাবে জায়গা নদের না রাখে। ওই 2-4 দিন থাকি, 2-4 দিন থাকি, 2-4 দিন থাকি, থোয়াই থোয়াই না জায়গা এইভাবে আই আসি, এইভাবে আসি কিনলে ফুয়াই যাতে হাসে কান গড়ি ফেলাই তোলে ফুয়াই বেড়ে ইয়া খড়ে আছে খড়ে নাই সৈন্য পারে খড়ে খান খড়ে দাঁত পুরে কি ত্যাগ করতি ত্যাগ করানোর পরে এই সমস্ত
অর্থ এবার হরে না চিন্তা না করিতে।
আই হঠাৎ না তাকে চিন্তা না করে ইতি নিজে হঠাৎ বলে ইয়ে চিন্তা না করে এই দুশ্চিন্তা করবে ক্ষমতা নাই তার।
এটা হচ্ছে আমার চাচি, আবার দেবুর মা। দুইবার ঘর বিক্রি করে ফেলছে। একবার বিক্রি করার পর বান্ধা দিছি, বান্ধা দেওয়ার পরে না বলে, এগুলা মায়ও জানে না, না মাতে সবাইকে না বলে ঘর বিক্রি করে ফেলছে। শুনছি যে 8 লাখ টাকা দিয়ে বনামা করছে, রেজিস্ট্রি দিয়ে দিছে। পরবর্তী আবল সাহেবের ছেলে ফারুক আজ্জু উনি উদ্ধার করছে ওই জায়গাটা। উদ্ধার করার পর এরা তো উল্টে গেছে ওই যা ব্রহ্মপুরের লোকগুলো। এরপরে শালির বিষয় রয়েছে।
নামে।